বাজার খুলতেই সোনা এবং রূপোর দামে হলো ভারী পরিবর্তন। যদি আপনি সোনা এবং রূপো কেনার ইচ্ছা করে থাকেন আজ এবং আগামী কয়েকদিনের মধ্যে, তো অবশ্যই দেখুন আজকে সোনা এবং রূপোর বাজার রেট কত রয়েছে আন্তর্জাতিক বাজারে ও দেশে বাজারে। আন্তর্জাতিক বাজারে ও দেশে বাজারে সোনার দাম ও রূপোর দাম নিয়মিত ওঠানামা হয়, একদিন বাড়ে তা অন্যদিন লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পারে। তো আজ আমরা সেটাই দেখব যে আজকে সোনা এবং রূপোর দাম কত রয়েছে, কতটা পরিবর্তন হয়েছে, দাম কমেছে না বেড়েছে, কি জানাচ্ছেন এই বিষয়ে বাজারের বিশেষজ্ঞরা, সবই বিস্তারিত দেখব। আজকের বাজার রেটে এক ভরি সোনার দাম কত রয়েছে, পাশাপাশি রূপোর বাজার রেট কত রয়েছে এবং আঠেরো ক্যারেট সোনা, বাইশ ক্যারেট হলমার্ক সোনা ও চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার দর কত রয়েছে আজকে বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এরকমই নিয়মিত সোনা এবং রূপোর বাজার দরগুলি আমাদের ইউটিউব চ্যানেলে দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো চলুন সবার প্রথম দেখে নিই আজকে রূপোর বাজার রেট। আজকে এক কেজি রূপোর দাম রয়েছে অষ্টআশি হাজার টাকা, একশো গ্রাম রূপোর দাম রয়েছে আট হাজার আটশো টাকা, দশ গ্রাম রূপোর দাম রয়েছে আটশো আশি টাকা এবং এক গ্রাম রূপোর দাম রয়েছে ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে অষ্টআশি টাকা। প্রসঙ্গত জানিয়ে দিই প্রিয় দর্শক, আপনি যখন রূপো কিনতে যাবেন বাজারে আপনাকে আলাদা করে তিন পার্সেন্ট জিএসটি এবং মেকিং চার্জ আলাদা করে লাগবে। তো আসুন এবার দেখে নিই আজকে সবার প্রথম আঠেরো ক্যারেট গহনা সোনার বাজার রেট। আজকের বাজার রেটে এক গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম পড়ছে পাঁচ হাজার চারশো আটাত্তর টাকা, দশ গ্রামের দাম পড়ছে চুয়ান্ন হাজার সাতশো আশি টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে পাঁচ লাখ সাতচল্লিশ হাজার আটশো টাকা। গতকালকের তুলনায় আজকে আঠেরো ক্যারেট গহনা সোনার দামে কোনো রকম হেরফের হয়নি, দাম একই আছে গতকালকের তুলনায়। তো আসুন দেখিনি আঠেরো ক্যারেট গহনা সোনার এক ভরির বাজার রেট কত রয়েছে আজকের বাজার রেটে। তেষট্টি হাজার আটশো পঁচানব্বই টাকা দাম পড়ছে আঠেরো ক্যারেট গহনা সোনার এক ভরির। তো আসুন এবার দেখিনি বাইশ ক্যারেট গহনা সোনার বাজার রেট কত রয়েছে আজকে হলমার্ক সোনার। আজকে এক গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে ছ হাজার ছশো পঁচানব্বই টাকা, আট গ্রামের দাম পড়ছে তিপ্পান্ন হাজার পাঁচশো ষাট টাকা, দশ গ্রামের দাম পড়ছে ছেষট্টি হাজার নশো পঞ্চাশ টাকা এবং একশো গ্রামের দাম রয়েছে ছয় লাখ উনসত্তর হাজার পাঁচশো টাকা। বাইশ ক্যারেটেরও দামে আজকে কোনো রকম হেরফের হয়নি, দাম একই আছে, দাম ওঠেও নি, দাম কমেও নি। তো চলুন দেখে নিই এক ভরির দাম কত রয়েছে বাইশ ক্যারেট হলমার্কের। এক ভরির দাম পড়ছে আটাত্তর হাজার নব্বই টাকা বিভিন্ন ধরনের ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে। আপনি যখন এই বাইশ ক্যারেট গহনা সোনা বাজার রেটে কিনতে যাবেন তখন আপনাকে আলাদা করে তিন পার্সেন্ট জিএসটি এবং আলাদা করে মেকিং চার্জ দিতে হবে। বাজারে বিশেষজ্ঞরা অনুমান করছেন সোনার দাম এখন কিছুটা বৃদ্ধি পেয়েছে, আগামীতে সোনার দাম নিচে নামতে পারে, কারণ এখন যুক্তরাষ্ট্রে ডলারের দাম অনেকটাই নিচে নেমে গেছে, তার কারণেই সোনার দাম বৃদ্ধি পাচ্ছে। তো চলুন সবার শেষে দেখে নিই চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত রয়েছে আজকে। আজকে এক গ্রাম চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম পড়ছে সাত হাজার তিনশো চার টাকা, আট গ্রামের দাম রয়েছে আটান্ন হাজার চারশো বত্রিশ টাকা, দশ গ্রামের দাম পড়ছে তিয়াত্তর হাজার চল্লিশ টাকা এবং একশো গ্রামের দাম রয়েছে সাত লাখ তিরিশ হাজার চারশো টাকা। চব্বিশ ক্যারেটেরও দাম আজকে কোনো রকম হেরফের হয়নি, দাম একই আছে গতকালকের তুলনায়। তো চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনা আজকে এক ভরির দাম দেখে নেব কত পড়ছে। এক ভরির দাম পড়ছে চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনা পঁচাশি হাজার একশো তিরানব্বই টাকা, বিভিন্ন ধরনের মেকিং চার্জ ও টিসিএস বাদ দিয়ে আলাদা করে। প্রিয় দর্শক, সোনা এবং রূপোর দাম নিয়মিত ওঠানামা হয় আন্তর্জাতিক বাজারে। তো সোনা এবং রূপোর দরদাম প্রতিদিন জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে ফলো করুন।